হরে কৃষ্ণ, রাধে রাধে। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণ গোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন, আর আমিও ভালো আছি আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায়। তো আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি তুলে ধরবার চেষ্টা করছি, যে প্রকৃত বৈষ্ণব বা প্রকৃত ব্রাহ্মণ কাকে বলে, তো আপনাদের কাছে অনুরোধ জানাবো ভিডিওটা একদম স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যারা আগে থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন আর সুন্দর সুন্দর কমেন্ট করছেন, লাইক শেয়ার দিচ্ছেন আর পাশে আছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম আর অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। যারা আমার চ্যানেলে এসেছেন এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করবো বন্ধুগণ, যদি আমার চ্যানেলের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই ভিডিওর মধ্যে দিয়ে যদি আমি কোনো জায়গায় ভুল করে থাকি, কারণ বৈষ্ণব অপরাধী হলে তার কোনোদিনও ক্ষমা নেই বাবা। তো আমি এই ভিডিও দেওয়ার জন্য মধ্যে দিয়ে যদি কোনো জায়গায় ভুল করে থাকি বা কোনো ভুল ভাষায় কথা বলে থাকি, আমি গ্রাম্যবধূ তো কথায় কথায় অক্ষরে অক্ষরে ভুল করে যাই, তো আপনাদের কাছে অনুরোধ করব, আমি বাবা এই সমাজের মধ্যে নর থেকে নরকীট আর সমাজে যত রকমের কীট পতঙ্গ আছে সব থেকে ক্ষুদ্র কীট মানুষ বলে আমাকে গণ্য করবেন না। আমি বৈষ্ণবও নই, ব্রাহ্মণও নই, আমি একদম সাধারণ মানুষ। যদি আমার ভুল হয়ে যায় আপনারা নিজের পরিবারের একজন ভেবে আমাকে ক্ষমার দৃষ্টিতে তাকাবেন। হরে কৃষ্ণ। তাই ভিডিওতে যদি ভুল করে যাই আমার কমেন্ট বক্সে লিখে আপনারা আমাকে কমেন্ট জানাবেন, আমি শুধরাবার চেষ্টা করব। জয় নিতাই, জয় গৌর। তো আমরা সমাজে দেখেছি অনেক ব্যক্তিরা আজকাল মালা তিলক ধারণ করেছেন, গায়ের মধ্যে নামাবলী নিয়েছেন, নামের মালা নিয়ে রাস্তায় রাস্তায় হাঁটতে হাঁটতে চলে যায়। তো আমরা দেখেছি এইসব। আরও দেখেছি কি বেশভূষণে সাধু হয়েছে, তাই না? আর অক্ষরে অক্ষরে ঝলকে ঝলকে তার দৃষ্টিতে অহংকার ফুটে বেরোচ্ছে। বৈষ্ণবকুলে জন্মও নিয়েছে, আবার চোরের মতন লক্ষণ। এদেরকে কাদেরকে আমরা প্রকৃত বৈষ্ণব বলবো? আবার দেখুন ব্রাহ্মণরা পুজো করতে আসছে, কত রকমের ব্রাহ্মণ দেখেছি, তারা নারায়ণ শিলাকে সাক্ষী রেখে দেবদেবীর পুজো করে থাকেন। এদের মধ্যে কারা আসল ব্রাহ্মণ, কাদেরকে বলবো? আপনারা মনের মধ্যে একদম দুঃখ নেবেন না, ভিডিওটা পুরোটা শ্রবণ করুন, আমার অনুরোধ থাকছে। তো বাবা ভগবান শ্রীকৃষ্ণ ব্যাখ্যা দিলেন কেন এই সমাজের মধ্যে যত যত ব্রাহ্মণ বা বৈষ্ণব দেখছি তারা কি আসল বৈষ্ণব বা আসল ব্রাহ্মণ? আপনারা যদি তার মধ্যে পড়েন তাহলে নিজেকে প্রশ্ন করুন, এই ভিডিওটার মধ্যে যে যে কথাগুলো বলে গেলাম তাদের মধ্যে কিছু লক্ষণ আপনাদের ভিতরে আছে কিনা। জয় নিতাই। আমি কিন্তু ক্ষুদ্র জীব, আমাকে ক্ষমা করে যাবেন। শ্রীকৃষ্ণ কি করেছিলেন? পাণ্ডবরা যখন, ভগবান শ্রীকৃষ্ণ নিজে প্রমাণ দিয়েছেন যে বৈষ্ণব কারা। একদিকে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে প্রমাণ দিলেন, আবার কলিতে এসে আমার গৌর হরি প্রমাণ দিলেন বৈষ্ণব কারা।
তো একটা কথা গৌরহরি আমার চৈতন্য চরিতামৃতের মধ্যে লিখে গেলেন, মুচি হয় সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয়ে মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। আপনারা যারা বৈষ্ণব নিজেকে মনে করেন যে অহংকারী আমি, বৈষ্ণব কখনো অহংকার করে না। যারা বলছেন আমি আমি নিজে বৈষ্ণব, আমি ত্রিসন্ধ্যা কি করি, মালা জপ করি, কোনো কোনো ব্রাহ্মণ ভাবছে আমি ত্রিসন্ধ্যা গায়ত্রী পাঠ করি। তো আপনাদের মধ্যেই এই বিচারগুলো মানে এই গুণগুলো উঠে আসছে কিনা আপনারা একটু দেখবেন। তো শ্রীকৃষ্ণ কি করেছিলেন? পাণ্ডবদের সখা ছিলেন। তাহলে পাণ্ডবরা যখন এই যে কৌরব আর পাণ্ডবদের মধ্যে তখনও যুদ্ধ লাগেনি। এবার কি করলেন, যখন এই যে পাশা খেলায় হারিয়ে দিলেন, দিয়ে কি করলেন, ওই বনের মধ্যে চলে গেল, রাজ্যচ্যুত করে দিল। পাণ্ডবদের সঙ্গে সবসময় শ্রীকৃষ্ণ থাকতেন। আর এদিকে কি করছেন, অপর এক রাজ্যে গিয়ে, যার নাম খাণ্ডবপ্রস্থ, সেখানে গিয়ে যুধিষ্ঠির দাদা, মানে যুদ্ধে জয়ী হয়ে যুধিষ্ঠির দাদা সেখানে রাজা রাজা হলেন, ধর্মরাজ যুধিষ্ঠির। আর রাজা হয়ে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তুমি একটু রাজসূয় যজ্ঞ দাও, রাজসূয় যদি যজ্ঞ করতে পারি তাহলে আমাদের পাপ তাপগুলো সব কেটে যাবে। আর ভগবান শ্রীকৃষ্ণকে সবসময় উপলক্ষ করেই চলতেন পাণ্ডবগণ, কোনো কথাই মানে ফেলতেন না। তখন যুধিষ্ঠির দাদা বলছে, কৃষ্ণ আমি তো হচ্ছে যে যজ্ঞটা করব তার জন্য আমাকে কি করতে হবে? বলছে যত রকমের বৈষ্ণবগণ আছেন, সাধুগুরু বৈষ্ণব যেখানে যেখানে আছে সবাইকে নিমন্ত্রণ করে দাও। আর এই নিমন্ত্রণ ভার কাকে দেবে? না অর্জুনকে, সখা অর্জুনকে। তো সখা অর্জুন হলো কি নিমন্ত্রণের ভার দায়িত্ব নিল। ভগবান শ্রীকৃষ্ণ বলছে যারা যারা বৈষ্ণব আছে সবাইকে নিয়ে আসো। আর সবাই সবার জন্য নানা রকমের কাজ কিন্তু দিয়ে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলছে দাদা আমাকে কিছু কাজ দিন। ভগবানকে এমন কি কাজ দিবেন যিনি সর্বজীবের মানে অধীশ্বর, পৃথিবীর মূল কর্তা, তার আবার কি কাজ? সর্বক্ষণ তো কাজ করেই চলেছেন। যুধিষ্ঠির মনে মনে ভাবছেন ভগবানকে আমি কি কাজ দেব, যার হুকুম মতো আমরা চলছি তাকে আবার কি হুকুম করব। ভগবান বলছে দাদা এত ইতস্তিত করো না, কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যারা যারা যত রকমের ব্যক্তি আছে, একটা পাগলও যদি হয় তাহলে ফু দিয়ে সেই জায়গাটা পরিষ্কার করে খায়, কেউ কোনোদিনও বসে আহার বিহার করে না। তাহলে সবারই সব জীবেরই একটা লক্ষ্য আছে যে কর্ম করতে হবে। সর্বশ্রেষ্ঠ কর্ম কি? যে তখন শ্রীকৃষ্ণ বললেন যত যত বৈষ্ণব আসবে নিমন্ত্রিত অতিথিদের আমি কি করব, চরণ ধোয়াবো। জল নিয়ে ওই দ্বারের মধ্যে বসে থাকবো, তাদের চরণ ধোয়াবো, আর চরণ ধোয়া জল আমি নিজের শরীরে কি করব, অর্পণ করব, গ্রহণ করব। আর এই যে আমার স্কন্ধে যে এই যে বস্ত্রটা আছে, গলবস্ত্র দিয়ে বসে থাকবো, তাদের চরণ সেবা করব, মুছে দেব। এক নাম্বার কাজ। আর দ্বিতীয় নাম্বার কাজ কি? দ্বিতীয় নাম্বার কাজ হচ্ছে যত রকমের অতিথি আছে সেবার পরে আমি উচ্ছিষ্ট পাতা পাতা এঁঠো পাতাগুলো ফেলবো। সঙ্গে সঙ্গে যুধিষ্ঠির দাদা অবাক হয়ে গেল, এত রকমের কাজ থাকতে তুমি কৃষ্ণ এই কাজটা নিলে?
বলছে কেন? সর্বশ্রেষ্ঠ সেবার মধ্যে সবথেকে সেবা, অতিথি সেবার মধ্যে অতি উত্তম কাজ হচ্ছে ভক্তবিন্দুর চরণ ধৌত করা আর উচ্ছিষ্ট পাতা ফেলানো। বাবা যারা সেবা দিয়েছেন দেখবেন বাড়িতে যারা বৈষ্ণব সেবা দেন, শ্রাদ্ধে যান, বিবাহতে যান, কেউ কেউ বলে আমাদের পাতা আমরাই ফেলে দিব, আর কেউ কেউ এখন তো ক্যাটারিং হয়ে গেছে। তো আসল কাজ ভগবান শ্রীকৃষ্ণ নিজে বলে দিলেন যে ভক্তবৃন্দের চরণ ধৌত করতে হবে, এটা হচ্ছে এক নম্বর কাজ। দ্বিতীয় নাম্বার হচ্ছে উচ্ছিষ্ট পাতা ফেলা। যেগুলো সমাজের মধ্যে সবাই জঘন্য মনে করে সেগুলো ভগবান শ্রীকৃষ্ণ নিজে করে দেখিয়ে দিলেন যে সেবা কাকে বলে। আমরা কি সেবা দিতে পারি? আমরা তো অধম, আমরা ঘৃণা করি মানুষকে। এঠোনের নাড়বো, এত সুন্দর গায়ে পোশাক টোশাক আছে। যারা বৈষ্ণব তারা এমনভাবে চলে, কখনো মনের মধ্যেও অহংকার করে না। ভগবান শ্রীকৃষ্ণ ওই যে কাজটা নিয়ে নিল। আর কি করলো, অর্জুনকে বললো যে যাও সারা নগরীতে তুমি সব বৈষ্ণবদের অতিথিদেরকে তুমি নিমন্ত্রণ করো। এবার অতিথি নিমন্ত্রণ করা হলো, যজ্ঞের কাজ শুরু করা হলো, সেবা কাজ শুরু হয়েছে। আর কি, যদি বৈষ্ণব সেবা ঠিকঠাক হয় তাহলে স্বর্গের মধ্যে তখনকার দিনে ঘন্টা বাজত। এখন আর বাজে না বাবা, এই পাপাচারে পৃথিবীটা ভরে গেছে, এখন আর কিচ্ছু হয় না ওইসব জিনিস। আরও অনেক কিছু আছে। আগে আমরা কিছু কিছু জিনিস লক্ষ্য করতাম, মৃত ব্যক্তিকে যদি সমাধি দেওয়া হতো সেখানে মাটিতে পরিপূর্ণ হয়ে যায়, আরও ঢিবি হয়। আর এমন এমন ব্যক্তি আছে যারা ধরে নাও যে এই যে জমি জায়গা নিয়ে গন্ডগোল করে, যাদের আটে না, তাদের কিন্তু আবার ওই কবরস্থ মাটি আবার কম পড়ে যায়। এগুলো অনেক বিবেচনা আছে যেগুলো আগের মানুষ সেগুলো জানতো। তো স্বর্গের মধ্যে ঘন্টা বাজতো যদি বৈষ্ণব সেবা পরিপূর্ণ হয়। এবার সেবা কাজ হচ্ছে, আর সেবা দিতে দিতে ভগবান শ্রীকৃষ্ণ নিজের কাজ করছে। ওই দরজার মধ্যে বসেছে, বস্ত্র দিয়ে কি করছে, আগে জল ধুচ্ছে, চরণ জল দিয়ে গায়ের মধ্যে ছিটাচ্ছে, আর ওই যে স্কন্ধ থেকে গামছাটা দিয়ে সুন্দর করে মুছে সবার সেবা। আর লাস্টে কি করছে, সবার উচ্ছিষ্ট প্রসাদের থালাগুলো ওই যে মাথার মধ্যে নিয়ে গিয়ে বাবা ফেলছে। এদিকে হতে হতে কি করেছে, এক বাবা বিজি এসেছে, তার অর্ধেকটা শরীর হচ্ছে সুবর্ণের, সোনার শরীর, আর অর্ধেকটা লোমে ভরা। বিজিটা এসে কি করছে, ওই যে উচ্ছিষ্ট পাতাগুলো যেখানে ফেলা হচ্ছে সেখানে গড়াগড়ি দিচ্ছে, সমান তালে গড়াগড়ি দিচ্ছে। এবার সঙ্গে সঙ্গে গড়াগড়ি দিয়ে উঠেই বলছে, যুধিষ্ঠির তোমাকে একটা কথা বলে দিলাম, তুমি যে বৈষ্ণব সেবা দিচ্ছ এই সেবা এখনো পরিপূর্ণ হয়নি, তোমার সেবার পূর্ণত্ব পায়নি। বলছে কেন, স্বর্গে তো ঘন্টা বাজলো না। তখন যুধিষ্ঠিরকে বলছে, আমি এক জায়গায় বৈষ্ণব সেবা হয়েছিল সেখানে গিয়েছিলাম, আর যখন গড়াগড়ি দিয়ে এই ধুলোর মধ্যে সারা শরীরটা, আমার অর্ধেক শরীরটা সোনাতে পরিণত হয়েছিল আর অর্ধেকটা বাকি আছে। তাই আমি মনে মনে ভাবলাম যে আপনার এই যে এই রাষ্ট্রীয় যজ্ঞতে এসে আমার অর্ধেক শরীরটা সোনা করব, কিন্তু সোনা তো হলো না। তাই আমি বুঝে নিয়েছি এই বৈষ্ণব সেবা ঠিক হয়নি। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণকে যুধিষ্ঠির দাদা বললেন, কেশব আমার কি বৈষ্ণব সেবা পরিপূর্ণ হয়নি? শ্রীকৃষ্ণ হেসে বলছেন, না দাদা, আপনার বৈষ্ণব সেবাটা পুরো হয়নি, আপনার এখানে খাপতি আছে। বলছে কেন? বলছে নিমন্ত্রণ ভার কাকে দেওয়া হয়েছিল? সঙ্গে সঙ্গে বলছে কেন? অর্জুনকে। বলছে অর্জুনকে ডাকুন। অর্জুনকে ডেকেছে, হে অর্জুন, তুমি কি এই নগরীর সবাইকে তুমি নিমন্ত্রণ করেছো? সব বৈষ্ণবকে নিমন্ত্রণ করেছো? বলছে হ্যাঁ দাদা, সবাইকে করেছি। বলছে তাহলে বৈষ্ণব সেবা আমাদের পরিপূর্ণ হলো না কেন, পূর্ণতা পেলো না কেন? সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলছে, অর্জুন তুমি সবাইকে নিমন্ত্রণ করতে পারো, কিন্তু একজনকে তুমি নিমন্ত্রণ করতে পারো না। মাথাটা সঙ্গে সঙ্গে নিচু করে দিয়েছে বাবা। সঙ্গে সঙ্গে বলছে কাকে নিমন্ত্রণ করনি? বলছে ওই যে মুচিটা আছে যে, ওই শেষ পাড়ার মধ্যে একটা মুচি আছে, সারাদিন জুতো সেলাই করে, তাকে আমি করিনি। সঙ্গে সঙ্গে বলছে কেন করেনি? ঘৃণা পেয়েছে, মানে সবাইকে করেছে আর তাকে করলো না। সঙ্গে সঙ্গে বলছে যাকে তুমি এই যে ডাকলে না, যার উপর তুমি ঘৃণা করলে, যে সারাদিন জুতো সেলাই করে, সেই মুচিই হচ্ছে আসল বৈষ্ণব। বলছে কেন? তুমি যাও আগে তাকে নিমন্ত্রণ করো, তার চরণ ধরে আগে ক্ষমা চেয়ে তাকে তুমি বাড়িতে নিয়ে এসো। সঙ্গে সঙ্গে কি করেছেন অর্জুন দৌড় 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 যেই না গিয়েছেন, বাড়ির মধ্যে ভক করে গন্ধ। বলছে কিসের গন্ধ? ও চামড়ার গন্ধ। সঙ্গে সঙ্গে বলছে কে বাড়িতে আছো বাবা? বলছে হ্যাঁ বাবা আমি আছি। বলছে কে? ও বাবা তৃতীয় পাণ্ডব অর্জুন, প্রণাম নিয়েন। কেশবের যে আসল বন্ধু, সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, তার চরণে প্রণাম করলেন আর করে বলছে বলুন কি বলবেন ঠাকুর? সঙ্গে সঙ্গে বলছে আমার বাড়িতে দাদা রাষ্ট্র যজ্ঞ দিয়েছে, তোমাকে নিমন্ত্রণ করতে ভুলে গেছিলাম, তাই তোমার চরণ ধরে ক্ষমা চাইছি, আমার বাড়িতে একটু অতিথি সেবা করতে। সঙ্গে সঙ্গে বৈষ্ণব কি বলছে, মুচি বলছে দেখুন অর্জুন ঠাকুর, আমি আপনার বাড়িতে যেতে পারি, কিন্তু আমার একটা আমার একটা নিয়ম আছে। কেন? আমার বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে আমি সেবা দিই, তারপরে তার সেবা আমি গ্রহণ করি। তাই আপনার কাছে অনুরোধ, আমার বাড়িতে আগে সেবা করুন, তাহলে আমি যাব, না হলে নয়। তাহলে এইদিকে এমন বাধা পড়ে গেলেন, এদিকে ভগবানের আদেশ, এদিকে যজ্ঞ পূর্ণ হচ্ছে না, আর এইদিকে আবার এই মুচির বাড়িতে সেবা। অর্জুনের গাটা কেমন যেন গুলিয়ে আসলো। বলছে কেমন করে সেবা করবো আমি, চারিদিকে শুধু চামড়ার গন্ধ, পচা সরার গন্ধ, কোথায় যাব? বলছে আপনি আমার বাড়িতে যা আছে আপনার সেবা দেবো, আপনি ওই যে সামনে যে কুড়াটা দেখছেন, পুকুরটা, এই যে পুকুরটা, এই পুকুরের মধ্যে তাড়াতাড়ি করে স্নান সেরে আসুন। অর্জুন আর কি করবে বাবা, ওই তেল মর্দন করে ওই যে পুকুরের মধ্যে যেই না স্নান করতে গিয়েছেন, নাকটা বন্ধ করে যেই না ডুবি মেরেছেন, চোখটা বন্ধ করে দেখছে যে ওই অন্তর্যামিনী ভগবান সবাইকে তেত্রিশ কোটি দেবতাকে ওই জলের মধ্যে দিয়েছে। যেই না চোখ বন্ধ করছে বলছে এ কি, আমি কি দেখলাম এই পচা পুকুরে, এই পচা ডোবাতে শুধু চারিদিকে চামড়া পচানো, চামড়া ডোবানো আছে, গিজ গিজ করছে পোকামাকড়, এখানে এত দেবতা, ও আমার মনে হয় ভুল হয়েছে। আবার নাকটা ধরে আবার যেই না ডুব দিয়েছে, দেখছে তেত্রিশ কোটি দেবতা। সবাইকে বলছে ঠাকুর সবারই চরণে আমার দণ্ডবত, তোমরা কেন এখানে এসেছো? বলছে এখানে আসবো না। বলছে এই পচা সরা পুকুরের মধ্যে। বলছে এখানেই তো পরম বৈষ্ণব আছে, যার মুখে সর্বক্ষণ শুধু বিষ্ণু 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 বিষ্ণু, নারায়ণ নারায়ণ, সবসময় নারায়ণ গান করে। এখানে থাকলে আমরা বিষ্ণু গীত শুনতে পাই, তাই আমরা এখানে স্থান নিয়েছি। সঙ্গে সঙ্গে অর্জুন ঠাকুর বুঝতে পারলেন আমার অহংকারের ফল, আমার ভুল হয়েছে। ছুটতে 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 ওর যে মুচির চরণ ধরেছে, আমার অপরাধ হয়েছে মুনিবর, আমাকে ক্ষমা করুন, আমার বাড়িতে চলুন। সঙ্গে সঙ্গে নিয়ে গিয়েছে। আর সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলল, যুধিষ্ঠির দাদা আপনি চরণ ধরে ক্ষমা চান আর তার সেবার আয়োজন করুন। যে না সেবার আয়োজন করেছেন, ও সেবা দিয়েছেন, আর দ্রৌপদী কাছে বসে আছে। আর বসে থেকেই সঙ্গে সঙ্গে কি করেছেন, যত খাবার আছে বাবা সব একখানে ঢেলে নিয়ে মেখে চুখে, বাবা এটা দেখবেন সমস্ত মন্দিরে যখন ভোগ আরতি হয়, ভোগের পরে দেখবেন সব প্রসাদগুলো একখানে মাখা হয়। ভগবান যে এটাই বেশি ভালোবাসে, মিশ্রিত প্রসাদ, নানা রকমের সবজি, নানা রকমের মিষ্টি মিষ্টান্ত সব একসঙ্গে। তো কি করলেন, ওই মুচি সব একসঙ্গে নিয়ে সঙ্গে সঙ্গে মুখের মধ্যে দিচ্ছে। দ্রৌপদী বলছে, এ কি, সেবাও জানে না কি করে সেবা করতে হয়, হুম, একসঙ্গে এই যে দেখছি সব কিছু একসঙ্গে খাচ্ছে, ছি ছি। দেখে দ্রৌপদী একটু চুপটি করে বসে আছে। একটু পরে সেবা যখন হয়ে গেছে, স্বর্গের মধ্যে ঘন্টা বাজলো না। সঙ্গে সঙ্গে শ্রীকৃষ্ণ বলছে, তোমার যজ্ঞ সমাপ্ত হয়নি দাদা। বলছে কেন? যখন এই অতিথি সেবা দাও, কার মনের মধ্যে কি প্রশ্ন এসেছিল সবাই এখানে খুলে বলো। দ্রৌপদী বলছে, আমি ভেবেছিলাম যখন ওই যে পরম বৈষ্ণব এসে সেবা করছিল মুচি, তো সব এক জায়গায় নিয়ে মানে মেখে চুখে খাচ্ছিল, তাই আমার মনে মনে ভাবছিলাম যে এটা আবার কেমন, তাই এটাই। সঙ্গে সঙ্গে বলছে চরণ ধরো। যেই না চরণ ধরেছে, আর চরণ ধরে যেই না আবার বলছে আবার সেবা দিন ওনাকে, আবার সেবা দিয়েছে। যখন আবার একসঙ্গে সেবা গ্রহণ করে, স্বর্গ থেকে ঘন্টা ডং ডং করে বাজলো। বাবা মুচি হয় সূচি হয় যদি কৃষ্ণ ভজে, সূচি হয় মুচি হয় যদি কৃষ্ণ তেজে, এই হচ্ছে মেন। এতক্ষণ ধরে সাধুগুরু বৈষ্ণব আসলো, মেলা সাধুগুরু বৈষ্ণব, গাঠের মালা গলায়, তুলসীর মালা গায়ে নামা বলি, সারা শরীরে ওই বৈষ্ণবের বেশধারী। এরা কেউ বৈষ্ণব ছিল না, এরা মুখোশধারী বৈষ্ণব। যদি বৈষ্ণব হতো তাহলে স্বর্গের ঘন্টাটা আগেই বেজে যেত। কাকে বৈষ্ণব বলছেন? এখনকার দিনে তো তেমন দেখাই যায় না। যাই হোক, যে যেভাবে ভগবানকে লাভ করে ঠিক আছে। তাহলে কাকে আপনারা বৈষ্ণব ভাবলেন? এখানে সেই মুচিটাই পরম বৈষ্ণব ভগবান শ্রীকৃষ্ণ বলে দিলেন মহাভারতে তার প্রমাণ। আবার কি হয়েছে তাহলে পরম ব্রাহ্মণকে এবার বলি। এবার চৈতন্য চরিতামৃত, সেখানে ভগবান মানে গৌর হরি এলেন। এসে কি করলেন, ওই হরিদাসকে, যাকে হারিস বলে, মানে হারিসটা কে ছিল? ব্রহ্মা। ব্রহ্মা অভিশাপ প্রাপ্ত হয়ে ওই যে হারিস কুলে, ওই যে মুসলমানের ঘরে জমান কুলে জন্মগ্রহণ করেছিল। ত্রিসন্ধ্যা কৃষ্ণ নাম করে আর দিনে তিন লক্ষ বার করে। তো একদিন কি করলেন, গৌর হরি তাকে বাড়িতে নিয়ে এসে সেবা দিয়েছিলেন যে তোমার মতো পরম বৈষ্ণব এই বিশ্ব ব্রহ্মাণ্ডে নেই। সেবা দেওয়াতে ওই ব্রাহ্মণ সমাজ সবাই মিলে গৌর হরিকে আর সমাজে তুলবেন না। ছি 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 ছি, জাতপাত সব গেল গো। এই ছোলা ছোড়া কোথা থেকে এসেছে? জাতপাত কিছু না, মুসলমানকে নিয়ে এসে ঘরে খাওয়াচ্ছে। দেখুন এত বড় কথা।
এবার কি করেছেন গৌর হরি তো সেবা টেবা দিয়ে বাবা ঘর থেকে চলে গিয়েছেন কৃষ্ণ নাম বিলাতে। আর এদিকে শচী মাতার ঘরে ওই দুনিয়ার যত সেই ব্রাহ্মণরা আছে সবাই মিলে এসে চাপ, বলছে তোমার ছেলে কোথায়? একে তো আর সমাজে তোলা যাবে না, এ তো জাত নষ্ট করেছে, যাতে যদি উঠতে হয় তাহলে ব্রাহ্মণের সেবা দিক। বলছে কি করতে হবে? একশো আটটা সুবর্ণের থালা জোগাড় করুন। সঙ্গে সঙ্গে বলছে নিমাই রে, তুই আর কোনোদিনও কৃষ্ণ নাম করবি না, তুই যাকে তাকে ওই যাকে তাকে কোল দিস, তোর নাকি জাত পাত সব নষ্ট হয়ে গেছে, এই ব্রাহ্মণ সমাজ তোকে ক্ষমা করবে না। বলছে মা জাতে উঠতে গেলে কি করতে হবে? বলে এই যে তোমার ব্রাহ্মণকে সেবা দিতে হবে। তার জন্য কি দরকার? বলছে একশো আটটা সোনার থাল। তাই আমি বলেছি বাবা আমাদের তো এগুলো নাই, আমরা তো গরিব, আমরা কোথায় পাবো? তাই তাদেরকে তুমি বলে দাও মা, তাদের নিমন্ত্রণ দিয়ে দাও, একশো আটটা সোনার থালাই থাকবে। মানে ব্রাহ্মণরা কি করে বাবা, যা পূজা পার্বণ দেয়, যা কিছু আছে ঘরে নিয়ে ঘাড়ে করে নিয়ে চলে যায়। আর এদিককার এখন বৈষ্ণব আর গুরুদেবরা কি করেছে, ওই মহাপ্রভুর ভোগ টোক দিয়ে যা কিছু বাঁচে সব কিছু টনটোপলা বেঁধে টোটো অটো যা আছে গাড়ি সাজায় বাড়িতে নিয়ে চলে যায়। এগুলো নয়, এগুলো ব্রাহ্মণ আর বৈষ্ণব নয়, এগুলো নয়। একটা কথাই বারবার উঠে আসে, মুচি হয় সূচি হয় যদি কৃষ্ণ ভজে, আর সূচি হয় মুচি হয় যদি কৃষ্ণ ত্যাজে। হারিসকে সেবা দেওয়ার জন্য অপরাধ যখন হয়েছে, তো ব্রাহ্মণকে সেবা দিয়ে আমি অপরাধের ক্ষমা চেয়ে নেব, কোনো ব্যাপার নেই, বিশ্ব ব্রহ্মাণ্ডের ভগবান তিনি। সঙ্গে সঙ্গে বলছে মা কালকে সকালবেলায় তুমি নিমন্ত্রণ করে এসো। নিমন্ত্রণ দিয়েছে, সন্ধ্যাবেলা সবাই, সকাল হয়েছে সবাই হাজির। তোমার নিমাই চাঁদ কই? বলছে এই যে গেছে। বলছে ব্রাহ্মণ ঠাকুর এই যে আপনাদের সেবার আয়োজন আছে, আপনারা একটু স্নান করে আসুন তো। ঠিক আছে, সবাই ব্রাহ্মণের দলেরা সবাই মিলে স্নান করতে গিয়েছে। সোনার থালা একশো আটটা এত কাতি হয়ে গেছে, গ্লাস থালা বাটি, বাহ আজকে আমরা আরো ধনী হয়ে যাবো, এত সোনা দানা। ভগবানের ঘরে কি অভাব আছে? একটা হাতের ছোঁয়া দিলেই সব সুবর্ণ হয়ে যাবে। সঙ্গে সঙ্গে কি করলেন, আর সব ব্রাহ্মণের স্নান করতে গিয়েছে, আর নদীর জলগুলো ভগবান উধাও করে দিল। দিয়ে খুঁজছে ব্রাহ্মণ কোথায় স্নান করবো, স্নান না করলে কিন্তু সেবার আয়োজন করতে পারবেন না, স্নান টান করতে পারে না। এবার কি করেছে, ওই মুসলমানের ঘরেতে গিয়ে সেই বাবা জবান খুলে একটা ইন্দ্রা আছে, বলছে কি আর করবেন, সেবা যদি আয়োজন করতে হয় তাহলে তো স্নান করতে হয়, নাহলে তো হয় না, তো আপনারা ওই কুয়োতেই স্নান করে আসুন, পাতু কুয়াতে। বলছে ছি ছি আমরা ওখানে যাবো না, ওটা তো মুসলমানের। বলছে জাতপাতের বিচার করেছেন আর এখানে সেবা করতে এসেছেন, যদি স্নান করবেন তাহলে সেবা পাবেন, এই একশো আটটা সোনা থালা সব আপনাদের। কি আর করবে, বলছে তোমাদের বালতি নিয়ে আসো, বালতিটা যেন কুয়ার পাতি কুয়ার সাইডে না সাইডে যেন না টাচ করে, তাহলে মুসলমানের ওই যে থালা বাসন মেজেছে ওগুলো যেন টাচ না করে। এক ব্রাহ্মণ কি করলো, একটা বালতি নিয়ে এসে যেই না বলে, আর ভগবান কি করেছেন, প্রচণ্ড ঝড়ে ওই পবনদেবকে স্মরণ করলেন আর ঝড় তুলে দিলেন, আর চারিদিকে বালতিটা টং টং করে বাজছে। বলছে জাতপাত সব গেল কোনো রকম নিয়ে এসে বলছে এখন কি করবেন, মুসলমানের এই ইন্দ্রার সঙ্গে তো আপনাদের বালতি টালটি সব একাকার হয়ে গেল, এখন কি করবেন আপনারা? ভগবান গৌর হরি আমাদের জাতপাতের বিচার করেননি, ওই জল তুলে নিয়ে এসে কোনো রকম স্নান করেছেন। বলছেন ঠিক আছে, এই যে আয়োজন হয়েছে, আপনারা এবার সব কিছু দিল, আনাজ সবজি চাল ডাল বাবা সব কিছু, শম্পা মাসুরি হোক বা ভালো চাল হোক সব দিয়ে টিয়ে এখন গৌর হরি বলছেন নিন রান্না করুন। বলছে আগুন কোথায়? বলছে আগুন আগুন তো আমি দেবো না। বলছে কেন? আপনার তো পরম ব্রাহ্মণ, ব্রাহ্মণ আর বৈষ্ণব আগের দিনে যদি পরম ব্রাহ্মণ বৈষ্ণব হন তাহলে ফু দিলে আগুন হুতাশন বের হয়। আপনারা আগুন ধরিয়ে দেখান আপনারা কেমন ব্রাহ্মণ। আপনারা তো পরম ব্রাহ্মণ, আপনারা জাতপাত বিচার করেছেন, তো একটু উনুনটা জ্বালান। বলছে আমরা তো পারবো না। বলছে আপনারা তাই ব্রাহ্মণই নয়, আপনাদের সেবাই হবে না যদি রান্না না করতে পারেন। বলছে এমন কোন ব্রাহ্মণ আছে, কোন বৈষ্ণব আছে, তাকে ডাক দেবো। বলছে আছে আছে। বলছে কে? যে হারিসকে সেবা দিয়ে আপনারা অপরাধী মনে করেছিলেন, আমাকে জাতিতে তুলবেন না, সেই হারিসকে ভগবান ডেকে নিয়ে আসলেন। আর গৌর হরির চরণে প্রণাম করে বলছে, হারিস তুমি একটু উনুনটা জ্বালিয়ে দাও তো, ব্রাহ্মণদের সেবায় লাগবে। যেই না ফু দিয়েছে সঙ্গে সঙ্গে উনুনটা জ্বলে গেল। ভগবান তখনই প্রমাণ করে দিল, তোমরা কেউ ব্রাহ্মণ নয়, তোমরা কেউ বৈষ্ণব নয়। এদিকে কি হলো, যুধিষ্ঠিরের যজ্ঞ শেষ হলো। আর সমাপ্ত হওয়ার পরে ওই যে নেউলটা ছিল, বিজিটা, তার অর্ধেক শরীরটা সোনাই ছিল। তখন আবার যখন গড়াগড়ি দিল, সারা শরীরটা সোনা হলো। বলছে এবার তোমাদের যজ্ঞ সমাপ্তি হয়েছে, আর স্বর্গের ঘন্টা বেজে গেছে, তাই সারা শরীরটা আমার সোনাতে পরিণত হলো। আর সঙ্গে সঙ্গে কি করলো, নিজের স্বয়ং রূপে ফিরে এলো। পরম বৈষ্ণবকে ওই স্বয়ং রূপ যে ধরলো নেউলটা, বিজিটা, সেটা আর কেউ নয় বাবা, সেটা হচ্ছে ধর্মরাজ যমরাজ। যমরাজ দেখা দিল। কারণ এই বিশ্ব ব্রহ্মাণ্ডে যখন বৈষ্ণবের সৃষ্টি হয়, বারো জন বৈষ্ণব এসেছিলেন, তারাই বৈষ্ণব ধর্মটাকে প্রচার করেছিলেন। তার মধ্যে যমরাজ একজন, পরম ভোলানাথ একজন। তাহলে ভোলানাথের স্ত্রী যে আমার স্বয়ং মা মহামায়া, তিনিও কিন্তু বৈষ্ণবী। কিন্তু মা কালী আর একটা রূপ, তিনি কিন্তু পাঁঠা বলি করেন। কেন? ওই অসুরদের রক্তবীজ অসুরকে গলা কেটে ওই রক্তগুলো শোষণ করে নিয়েছিল। আর পাঁঠাটা কেন বলি করেন? ওই যে দক্ষ রাজা, যখন মা সতী ওই যে দেহটা পরিত্যাগ করেছিল ওই অনলে, দক্ষ রাজ কি ছিল বাবা? রাক্ষস ছিল। তার কি করলেন? ওই রাক্ষস বংশটাকে, অসুর বংশটাকে ওই দক্ষ রাজার গলাটা ছেদ করে দিলেন। তো যারা পরম বৈষ্ণব হয় তারা বলির পুজো খায় না। ভোলানাথ পরম বৈষ্ণব ওই বলিটাকে ঘৃণা করে। মা কালী ওটা দেখিয়েছেন, কিন্তু মা কালী কি আসলে বলি খায়? এছাড়া এরাই হচ্ছে বৈষ্ণব বৈষ্ণবী। বারো জন মিলে, ব্যাসদেব আছে, শুকদেব আছে, এগুলো সবাই আছে। এরা হচ্ছে আসল বৈষ্ণব। বৈষ্ণব হতে গেলে বাবা বৈষ্ণবের আচরণটা তো করতে হবে। কিন্তু আমি পরম বৈষ্ণব নই, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল হরি বল। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার আর কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় নিতাই, জয় গৌর।